আপনার উপযুক্ত মেয়ে জীবনে মেহনত করিয়া বড় করছেন, মেয়েটা বাবার বাড়ি রইছে 18 বছর, 19 বছর কিংবা তো 20 বছর, বিবাহের পয়গাম বিভিন্ন জায়গার থাকি আসছে। আপনে বালা করি ছেলেটা যাচাই করার চেষ্টা করইন। যদি কোনো ছেলে মদ্যপান করিয়া থাকে, জানিয়া রাখবা, মদ পান করনেওয়ালার ঘরে কোনো মেয়ে তেমন জীবনে সুখী থাকইন না। এই ছেলেটা কোনো নেশাযুক্ত জিনিস পান করেনি, হয়তো গাঁজা খায়, বিভিন্ন ধরনের ফেন্সিডিল খায়, কিংবা তো সে মদ খায়। এইভাবে যাচাই করার চেষ্টা করতা, ছেলেটার মধ্যে দিনদারি আসেনি, মসজিদও যায়নি, মসজিদও নমাজও মাঝে মধ্যে যায়নি, ভালো মানুষের লগে চলাফেরা করেনি, ওটা আপনার যাচাই করিয়া আপনার মেয়ে জীবনে বিবাহ দেন, আপনার মেয়ের জীবন সুখী হইব, স্বামীর ঘরে দৈনন্দিন জীবন খান চলব। আর যদি আপনি হঠাৎ ধন দেখিয়া ছেলে সুন্দর দেখিয়া দিলেন, আর ছেলে যদি প্রতিদিন সন্ধ্যার পরে যদি বাহির হইয়া সে যদি 5 গ্রাম যায়, আর রাত্রে 11টার সময় যদি মাতাল অইয়া ঘরে যদি আসে, মদ পান করিয়া, গাঁজা খাইয়া, নেশা খাইয়া যদি ঘরে আসে, আপনার মেয়ের সারা জীবন সুখের জীবন হইতো নায়, মেয়েটা সারা জীবন কান্দিব, আফসোস করব। টেকা কাম দিব নি কোন চায়? জি না। সে যদি নেশাযুক্ত জিনিস যদি পান করা শিখিয়া থাকে, আপনার এই মেয়েটার জীবন বড় কঠিন জীবন হইব, মেয়েটা আফসোস করব, কান্দিব, কোনো সুখ শান্তি সেই ফ্যামিলির মধ্যে থাকতো নায়। এর লাগি এই জিনিসটা আমরা যাচাই করতাম, দিনদারি আসেনি। যে জায়গার মধ্যে যে বাড়িত দিতাম, এই বাড়ির বিয়াই যেইন অইতাইন নমাজি আছইননি, বেয়াইন যেইন অইতাইন নমাজি আছইননি। যদি দেখইন নমাজি ফ্যামিলির মধ্যে আছে, অবশ্যই ছেলেটায় নমাজ পড়িব। ইখানো খোঁজ খবর লইতা। আল্লাহর বন্দেগান, অউ জিনিসটা চাইতা। আর মেয়ে আনার সময় কোন জিনিসটা চাইতা? মেয়ে আনতে সময় একমাত্র বিশেষ করিয়া মেয়ের মার বংশটা চাওয়ার চেষ্টা করতা। বলে, মেয়ের মার বাড়ি কোন জাগাত খবর লউক্কা, মার বাপর বাড়ি কোন জাগাত, বাপর বংশ, মার বংশটা কিতা, মেয়েটা কিভাবে আইলো, অউ জিনিসটা একটু খেয়াল করিয়া চাইয়া মেয়েটার জীবনে আনইন, কোনো অসুবিধা নাই। মেয়েরা বেশিরভাগ পার্সেন্টেজে মেয়েরা কোমল মন, মেয়েরা নম্র ভদ্র থাকইন। কিছু সংখ্যক মেয়েরা মার বান্ডে মার খাসলতে মেয়েরা কিছু নষ্ট অইযায়। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দায়িত্ব ইয়া থাকছে গিয়া, যেই সময় একজন ছেলে আপনার দেখা অইগেল, ই পক্ষর মেয়ে দেখা অইগেল, বিবাহর দিন ধার্য করা অইতো, মোহর সাব্যস্ত করা অইতো, দিন ধার্য করা অইতো। আমরার দেশো দিন খালি ধার্য করি রবিবার দেখিয়া না, অন্য ধর্মর মানষে রবিবার ডে বেশি মানে, নবীজিয়ে মানে অপছন্দ করছইন। দেখছইন যেন শনিবার দিন ডে বেশিরভাগ ইহুদি অকলে পছন্দ করতা, শনিওগু ডুলাইয়া শুক্রবার ডে বেশি গুরুত্ব দিছইন। এখন খ্রিস্টানে বেশি রবিবার ডে বেশি তারা মানে, খ্রিস্টান ধর্মে, সনাতন ধর্মে বা যে কোনো মানষে বেশি রবিবার ডে মানে। ভারতবর্ষে কানুন সাপ্তাহিক বন্ধ অইলো রবিবার। এখন আমরা সারার বিয়া, ঘর, ইয়ান, সিন্নি বিন্নি সারাও রবিবার। ই খবরও না যেন বালা দিন আছে, নবীজি যেটা দিন পছন্দ করছইন, শুক্রবার দিন, সোমবার দিন, ইতা দাঁড়ে দিন খালি রবিবার, রবিবার, খালি রবিবার, খালি বন্ধবার, বন্ধবার কইয়া আমরা বেড়া উঠাও লাগাই। রবিবার খান ডুলাইন না বা শুক্রবারে করইন না, সোমবারে করইন না। এতে মাস্টরে এখন বা বড় এমপ্লয়ি এখন দাওয়াতও আইতে পারছইন না, রাইতে খাইবা তো কিতা অইলো, সারা মাস্টর আইতা, অফিসার আইতা, খালি রবিবার। ও এরার কারণে রবিবার। রবিরে আমরা বাঁচিতাম নিয়ম অইলো গিয়া। রবিরে আমরা কিছু বার সমান ঠিক আছে, ঠিক আছে, কিন্তু নবীজি নু শনি বাছিলা, কইলা শনিবার ডে তারা বেশি গুরুত্ব দেয়, আমরা এই শনি না, আমরা শুক্রবার। এর লাগি কিছু দিন বাছার চেষ্টা করউক্কা, বালা দিন, বরকতওয়ালা দিন, বিবাহের দিন ধার্য করউক্কা। আল্লাহর বন্দেগানের জন্য দেখউক্কা, দিন ধার্য অইগেলো গিয়া, ছেলে মেয়ে দেখার সঙ্গে সঙ্গে মেয়ের কুনু আইব যদি থাকে তুলিয়া ধরইন, কুন আইব? মেয়ের যদি হাতের আঙ্গুল বেঁকা থাকে, পায়ের মধ্যে কুনু আইব থাকে, ছেলের মধ্যে যদি কুনু আইব থাকে, আপনারা তুলিয়া ধরইন, আইব লুকাইয়া বিবাহ দিতা না। কারণ অইলো গিয়া ইতা আইব জাহির করতা না। যদি কুনু মেয়ের বা ছেলের কুনু বদনাম জীবনে এক একদিন উঠি গেছে গিয়া, ই বদনাম ইখান তুলিয়া ধরতা না। কারণ একটা পুরুষ, একটা মহিলা জীবনে হয়তো বয়স কম থাকা অবস্থায় আকল পুরা অইছে না, তাদের যৌবনতার কারণে হয়তো গুনার কাজে লিপ্ত অইগেছে গিয়া, কিন্তু যেই দিন তাদের নিকাহ অই যাইবো, নিকাহ অওয়ার লগে লগে ইমান কামিল অই যাইবো। আল্লাহর রসুলে ফরমাইন, "আন-নিকাহু নিসফুল ঈমান।" নিকাহ অইলো গিয়া ইমানের অর্ধেক অঙ্গ। নিকাহ অওয়ার সঙ্গে সঙ্গে আর কুনু পুরুষ আর মহিলার গুনার কাজে তেমন যায় না। এই ধরনর আইব তুলিও না যে ও মহিলাটা বিশেষ করিয়া অতা করছে, হতা করছে, এই পুরুষে অতা করছে, ইতা দেখতা না। কিতাত আইব তুলতা, দিলে হাত পাও যদি বেঁকা থাকে, আর বিশেষ করিয়া শরীয়ত বিরোধী যদি কুনু কাজ থাকে, যেমন মদ খাওয়ার অভ্যাসও থাকে, ইগু কইতে পারো বুলে, "ওই অমুকর ছেলে মদ পান করের বা আপনারা যাচাই করি দেখবা, অমুকর ছেলে এমনে গাঁজা খায়, ড্রাগস সেবন করে, আপনারা যাচাই করি দেখবা, ইটা আমরার জানা সবর। অমুকর মেয়ে যেটা আছে, এই মেয়েটা বিশেষ করিয়া বাজারো বইয়া অলা নাচ গান করে, দেখি আপনারা যাচাই করি নেন, শরীয়ত বিরোধী কাজ করের। এমনে আখতা তহমত বা কুনু আখতা একদিন ইনকেস ভুল অইগেছে এক দোকান, ইতা আমরা সারা তুলিয়া ধরতাম না।
ইতা আইব লুকাইয়া রাখতা। দিন ধার্য অইগেলো গিয়া, বিবাহ অইগেলো গিয়া, ঠিক আছে, কিন্তু দেখুন ছেলের বিবাহর সময় খুতবা পড়া অইলো গিয়া সুন্নত। আল্লাহর বন্দেগান, বিবাহর আগে দেখছইন না নি মেহেন্দি ফিন্দানি অয়, অয় না না? মহিলাদের জন্য মেহেন্দি জায়েজ, পুরুষের জন্য কোনো অবস্থা জায়েজ নাই। আমরার দেশো মানইন না, রেওয়াজ অইগেছে গি, এক গুরু কইবা, থুড়া খানি আঙ্গুলো লাগাই দো, জায়েজ আছে, বুঝাইছে? ই খানি আঙ্গুলো জায়েজ নাই, নাই, টোটাল পুরুষর লাগি নাই, দেশর রেওয়াজ মানইন না। তবে মা বোনদের, মহিলাদের যখন মেহেন্দি পরিধান করা হয়, মেহেন্দিটা হাতের মধ্যে দিতে সময় ডাইন হাতের মধ্যে দেওয়া উত্তম, বাম হাতের মধ্যে মেহেন্দিটা লাগতো না। যায় জরুরত আদায় করার জন্য বাম হাতটারে খালি রাখতা। আমরার দেশো বেশিরভাগ দুইও হাতের মধ্যে মা বইন অকলে কি করইন, লাগাই দিন। মহিলাদের মেহেন্দি ডান হাতের মধ্যে থাকতো, পুরুষের জন্য মেহেন্দি জায়েজ নাই। আমরা উলামায়ে কেরাম অকলর জানা, তবে দেশর রেওয়াজ অইগেছে, মানষে বিলকুল মানইন না দিতরা, কিন্তু জায়েজ নাই। আর পুরুষের লাগি সোনা পরিধান করা জায়েজ নাই, হারাম। আল্লাহর বন্দেগান, আইব থাকলে তুলিয়া ধরতা, আইব বুঝাইছইন নি? বুলে, আমার ফুড়ি গুরে আইব আছে রে বা, হুরুবালা জ্বলি গেছিল, থুড়া হাতে এক দাগ আছে, কইলে তাহলে বাদে বেড়া খাইব। আমার ফুয়ার একটা আইব আছে রে বা, কমরর হাড্ডি এগু আছাড় খাইয়া থুড়া ডুলি গেছিল, আটিতে থুড়া বেখাইয়া আটে। বা আঙ্গুল আমার ফুয়ার এক কুষ্টা, ও বালা করি বুঝো দিতাইন না, আঙ্গুল এগু ফাজিল আছে। ইতা অয় না নি মাত, ইলে একটা আইব। আইব লুকাইতায় না, আইব লুকাইতা না, এই ধরনের জাহিরাতান আইব লুকানি না। এরে একবার দুই মানুষ ঠগাত লাগলা, ঠগাত লাগলে ঠকাই। এক ঘটনা এগু কই, অত সময় তো ওয়াজ করলাম, ফাঁকেদি ঘটনা এগু কই, দুনিয়াবি ঘটনা। দুই মানুষ ঠগাত লাগছে। একজনর মেয়েগু থুড়া আইবালা, আইবালা থুড়া কইতে এখানে কম নাই, মেয়ের চউখ আছে কিন্তু ইগে চউখে দেখে না। আর আরেকজনর ছেলে আছে, ফিটিত গুজ এখান, বেটা বিবাহ দিতো পারে না, পড়ছে বিপদ, ই বেটা গুজার লইয়া আর হি বেটা আন্দা লইয়া। একদিন মেয়ের বাপ বাজারো বই রইছইন, খুব বলা চিন্তার সম্মুখীন। আখতা ছেলের বাপ এখানে কইলা, "ভাইসাব, আপনার বাড়ি কানো কিলা কিলা?" বড় চিন্তা। বুলে, "না, চিন্তা করি আর আমার মেয়েগু বিবাহ দিতাম, অতাও চিন্তা ধারণা করি আর বালা একটা জাগাও অয় না।" বুলে, "মাশাআল্লাহ, আল্লায় মিলাই দিছে আপনে, আমারও তো ছেলে এগু আছে।" বুলে, "তে তো দুইজনে বিয়ালা করিলাই, আপনার ফুড়ি কিলা?" বুলে, "মাশাআল্লাহ সুন্দর।" "আপনার ফুয়া?" ইতা আর কওয়া লাগতো না, ইতা দেখা দেখির কামে দুইজনে অনো মাত আগুয়াইলাই। আসলে দুইজন তো ঠগাত নাই। এইন ঠগিতরা তান ফুয়া গুজাল্লা, আর হেইন তো ফুড়ি ইগু তো তান চউখে দেখে না। বুলে, "জিও, জিও", ভিতরে ভিতরে জানা তো ঠগাঠগি তো। "জিও, জিও", ও বাজারো মাত ফায়সালা, হোটেলে বইয়া আকারে পাক্কা অইগেছে গিয়া, দিনও নির্ধারিত অইগেছে। আর দেখা দেখি নাই, আপনার ই ফুড়িগু আমি দেখতাম না, আর আপনে আমার ফুয়া কইছইন দেখতা না, ও আল্লাহর হাওলা। যেই সময় বিশেষ করিয়া ফুয়ার কবুল করতে সময়, কবুল কইতে সময়, ফুয়ার সময় কইছইন নানি অমুকর ফুড়ি অমুক, অলা অলা কইয়া তুমি কবুল কও। ফুয়া কইছে নানি আখতা, আমি কবুল করলাম, আলহামদুলিল্লাহ। ছেলে তো অলা কবুল কইতা, আমি কবুল করলাম, আলহামদুলিল্লাহ, বা আরবিতে কাবিলতু কইলে অইবো। মেয়েরা অলা কইতা, কবুল করলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা অখান লগে আনতা। কবুল কওয়া শিখার দরকার, আমরা প্রায় মানষে জানইন না, বুঝাইছইন? কবুল কওয়া শিখইন না, জানইন না, বিয়াত গেলে যা লড়াই কইয়া দিতে দিতে শেষ, বুঝাইছইন? আমি কবুল করলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অখান ফাজিল কইতা। আমি কবুল করলাম বা আরবিতে কাবিলতু, হয়তো শেষ। তখন ছেলে যখন যেমনে কইছে, "আমি কবুল করলাম, আলহামদুলিল্লাহ", ছেলের বাপে উঠিয়া কইলা, "রে, মারছে ছক্কা গুজা ফুতে।" ছক্কা মারছে না, নি যায়। আর মেয়ের বাপে যেমনে শুনছে, শুনিয়া উঠিয়া কইল, "বুঝবে রে ভাইসাব, বইয়া নিতে।" বিয়াইয়ে কইল, "রে, কিতা কইল বিয়াই?" এই বেটায় ও খুশিয়ে কইছে তো, ফুয়া কবুল করিলিছে, কাম অইগেছে নানি। কর মারছে ছক্কা আমার গুজা ফুতে। আর মেয়ের বাপে উঠিয়া কয়, "বুঝবে রে ভাইসাব, বইয়া নিতে।" মা তো টুটি বেটা কইর আর কিতা কইল। অর্থ উর্থ আর বেটা তুলছে না, লইছে, লইয়া মেয়ে লইয়া বাড়িত আইছে। এখন নতুন কইন্যা তো দেখছইন না নি, যে কুনু জাগাত গিয়ালে কয়দিন শরম করইন বা একদিন আটইন উঠইন না ওরে। মেয়ে লইয়া গেছইন, নেওয়ার পরে নতুন হিসাবে ধরি ধরি একদিন চালাইলা, 2 নম্বর দিন কইন্যারে কইলা বুলে, "চা বানাও", এখন গিয়া আটিতো পারে না। কইলারে ব্যাপার কিতা? খবর লইয়া দেখইন মেয়েটার চউখ আছে, কিন্তু জীবনে ইগিয়ে চউখে দেখে না। অউ বিয়াইয়ে কইল রে, আমি কইছলাম খুশি হিসাবে মারছে ছক্কা গুজা ফুতে, আর আমার বিয়াইয়ে কইল, "বুঝবে রে ভাই বইয়া নিতে, হাছাউ তো আমার জীবনর লাগি বওয়া পড়ি গেছে গিয়া।" তাইন লাগছলা ঠগাত, ঠগ খাইছইন নি না, না কইনচাইন বুলে, অয় ঠগ খাইছইন। দুইও গুরু দেখা দেখি নাই, এরলাগি রাস্তাত পথে ঘাটে কুনুখানো বিয়া যুদি বুধবাইন বই যার জানিও কিতা আছে, আর যারা বেশি উড়াতাড়া করবা জানিও কিতা আছে। তা শান্তি তো অইতো। বালা করি যাচাই করো ছেলে, বালা করি মেয়ের বাড়ি একটু যাচাই করো, সপ্তাহ দিন সময় লও, দেখা দেখি করো, নেও, সারা জীবনর ব্যাপার, সারা জীবনর ব্যাপার। ইটা তুমার 3 দিনর নায়, 3 মাসর নায়, সারা জীবনর ব্যাপার। উড়াতাড়া করলেও কিতা অয়? বেড়া খায় বেশিরভাগ। উড়াতাড়া করলে কিতা অয়? বেশিরভাগ বেড়া খায়। এর জন্য আল্লাহর বন্দেগান, কথার প্রসঙ্গে কইলাম, এরলাগি বিশেষ করিয়া দেখইন, আল্লাহকে ওয়াস্তে বিবাহর দিন ধার্য অইগেল, বিবাহ অইগেল গিয়া, বিবাহ অওয়ার লগে লগে বিবাহর খুতবা পড়ানি অয় কিনা? অউ খুতবার মধ্যে সর্বপ্রথমে আয়াতে করিমা তিলাওয়াত করইন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
ইয়া আইয়ুহান নাস, খুতবাত কওয়া হয়, আল্লায় কইছইন, ও আমার বন্দা অকল, ও বন্দা অকল, ও আমার বন্দা অকল, তুমিতাইন জানিয়া রাখো, ইত্তাকু রাব্বাকুম, তুমিতাইন ডরাও আমি আল্লারে, তুমাতানর রবরে ডরাও। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, সর্বপ্রথমে আমি একজনরে সৃষ্টি করলাম, এইন অইলা গিয়া হযরতে আদম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এরপরে আদমর পরে আমি তান জওজা হাওয়ারে আমি আল্লায় সৃষ্টি করলাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই আদম আর হাওয়ার থাকি আমি পুরুষ এবং নারী, মানে ছেলে এবং মেয়ে অসংখ্য আমি আল্লায় দান করছি। তুমি ডরাও আল্লারে। অতদিন তুমি একা ছিলায়, তুমার কুনু চিন্তা ছিল না। আইজ তুমার উপরে কিছু বোঝা উঠি গেছে, তুমার উপরে কিছু দায়িত্ব আই গেছে রে বন্দা। তুমার ঘরে একজন নতুন একজন মহিলা আইছইন, নতুন একজন মানুষ আইছইন, তুমি তুমার দায়িত্ব গ্রহণ করলায়, তুমি কবুল করলায়। আইজ থাকি তুমার ঘরে সেই মেয়েটা যতদিন থাকবো, ততদিন তুমি সেই মেয়ের ভরণ পোষণ করিয়া যাওয়া তুমার উপরে ফরজ। অতদিন তুমি ফ্রি ছিলায়, একা ছিলায়, তুমার উপরে এমন বোঝা আসলো না, কুনু দায়িত্ব তুমার উপরে আসলো না। আইজ তুমার উপরে বোঝা উঠি গেছে গিয়া। বোঝা উঠছে না নি? কইন চাই? বিবাহ অওয়ার লগে লগে একটা দায়িত্ব আইলো না নি? ভরণ পোষণ করিয়া যাওয়া অইলো গিয়া ফরজ। এর জন্য বিশেষ করি আল্লার বন্দেগান, বিবাহর আগ মুহূর্তে যদি কুনু পুরুষে হয়তো ভুল কাম করছে, মনো করউক্কা, আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত অকল, বিবাহর আগে যদি কুনু পুরুষে যদি জিনা করিলায়, মহিলা যদিও জিনা করিলায়, কোরআনের হুকুম অইলো, "আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা।" কুনু পুরুষ এবং নারী উভয়ের মধ্যে অবিবাহিত যদি তারা জিনা করিলায়, দেখনেওয়ালা যদি ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম, চাইরজন যদি দেখনেওয়ালা অইন, আটটা যদি চউখ অইযায়, চাইরজনে যদি কইন আমরা একসঙ্গে দেখছি, কিবা তো দুইজনে দেখছইন, দুইজনে আরেক দিন দেখছইন, এইভাবে যদি চাইরজনে যদি দেখিলায়, শরীয়তর হুকুম অইলো এরারে 100 100 ডান্ডা দিতাম। দুররা মারা অইতো, 100 100 ডান্ডা অইতো এক। কিংবা তো তারা যদি স্বীকার আইন বুলে আমরা এক গুনা করিলাইছি দুইজনে, এরার উপরে দুরাই অয়। আর বিবাহ অওয়ার পরে যদি কুনু পুরুষ এবং মহিলায় এইভাবে যদি গুনার মধ্যে বাবা বিশেষ করিয়া যদি লিপ্ত অইযায়, তাহলে পুরুষ এবং মহিলার উপরে হুকুম অইলো গিয়া কোমর পর্যন্ত কিবা তো বুক পর্যন্ত গর্ত করিয়া গাতের মধ্যে ফালাইয়া এরারে ফাত্তর মারিয়া জমিন তাকি বিদায় করা। এরার জমিনও না, এরার আর মুখ দেখা না। এত বড় নাফরমান বিবাহ হওয়ার পরে আপন স্ত্রী তৈয়া অন্য মহিলার লাগি গুনার কাজ করা, নিজের স্বামী তৈয়া অন্য পুরুষের জন্য গুনার কাজ করা, এরারে তুমি তান ইট্টাইয়া মারিয়া জমিন তাকি বিদায় দেও। শরীয়তের ফয়সালা মানে বিবাহ হওয়ার আগে তোমার বাক্কা কনসিডার আছে, বিবাহ হয়ে গেছে, তুমি আর যদি এই ধরনের বুড়া বড় কাজ করিয়া থাকো, তোমার সমাধান হইল তোমারে হাত্তর মারিয়া জমিন তাকে বিদায় দেওয়া। আমাদের সেই দেশ ভারতবর্ষ, এই দেশটা হলো গণতন্ত্র দেশ, সেই দেশে কোরআনের সব বিচার চালানো সম্ভব নয়। আমরা একমাত্র দুর্রা হয়, রজম হয় না। রজম মানে হাত্তর দিয়ে ইটা মারা, মারিয়া একবার সারানি ইটা মারা আমাদের দেশে হয় না। এর বদলা দুরা কিংবা তো তওবা করানি হয়। বিশেষ করিয়া যদি এইভাবে যদি সৌদি আরবের মতো যদি শাসন চলতো, কোরআনের বিচার চলতো, তাহলে আমরা দেশের মধ্যে মাঝে মধ্যে শোনা যায় অসংখ্য নারীদের উপর নির্যাতন। কিছুদিন আগে শুনছেন নানি, কলকাতার জমিনে একজন মহিলার উপর নির্যাতন, ডাক্তার মহিলার উপর নির্যাতন। এরারে এইভাবে যদি কাঙ্কড় মারিয়া মারা হইতো কিংবা তো লগে লগে মৃত্যুদণ্ডের আদেশ যদি হইতো, তাহলে এইভাবে ভারতবর্ষে নারীদের উপর নির্যাতন, গুনাহের কাজ, এই ধরনের কাজটার থাকি বিরত থাকতো সেই দেশ। আমরার দেশ দেখো, গণতন্ত্র দেশে এমন বিচার, বিচার অর অর হইয়া বিচারটা তেমনভাবে সঠিক বিচার নাই। ওইব ওইব হইয়া কত বছর জায়গা হয়, পরে হালকা হয়ে যায়। আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া স্বামীর উপরে দায়িত্ব আই গেল। ও বান্দা, তুমি আল্লাহরে ডরাও, তুমি আল্লাহরে ডরাও। তোমার উপরে এখন কঠিন একটা দায়িত্ব আই গেছে, পরর মেয়ে ঘরের মধ্যে তুমি আল্লাহ। স্বামীর উপরে এখন কিছু দায়িত্ব আছে, দায়িত্বগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করি। আর সবাই দুরূদ শরীফ পড়কা, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত আলীরে নবীজি নসিহত করলা, তিনটা কাম দেরি দেরি করিও না। এক নম্বর হইল গিয়া সালাতু ইজা আতাত, নমাজ যেই সময় নমাজর সময় হয়ে যাইব গিয়া, সময় মতো তুমি তাই নমাজ খান্তা পড়িলাইও, বেশ দেরি করিও না, সময়ের মূল্য দিও, সময়ের তুমি তাই দাম দিও।
আসসালাতু ইজা আতাত, তুমি তার সময়ের মূল্য দিও, সময়ের দাম দিও। নবীজি কইছেন সময় মতো নমাজ খান্তা পড়িলে, অযথা অকারণে সময় হালাইয়া নমাজ পড়িও না। এই নমাজের ফয়েজ কমি যায়, বরকত কমি যায়। সময় মতো নমাজটারে পড়িও হইলা এক। দুই নম্বরে ফরমাইন ওয়াল জানাজাতু ইজা হাদারাত, যেই সময় জানাজা হাজির হয়ে যাইব তুমি তার জানাজা আদায় করিলাইও। ওয়াল আইয়ামা ইজা ওয়াজাদতা লাহা কুফুয়ান, ছেলে এবং মেয়ে তোমাদের উপযুক্ত হওয়ার সাথে সাথে তুমি তার বিবাহ দিলাইও। ছেলে এবং মেয়ে উপযুক্ত হওয়ার সাথে সাথে বিবাহ দিলাইও। এখন মেয়ে সন্তান আমাদের বিশেষ করিয়া ভারতবর্ষের মধ্যে আসাম রাজ্যে একটা কানুন করা হয়েছে। আগে অনেক মেয়েরা 15-16 বৎসরে বিবাহ হয়ে যেত, হইতো না না হইতো। যে আমাদের সরকার একটা কঠিন সিদ্ধান্ত নিছন, 18 বছর পূর্ণ না হইলে কোনো মেয়ে বিবাহ দিতে পারত নাই। এটার তাকে আমাদের ফায়দা হয়েছে বলে কি, আগে মেয়ে সন্তানটা 9 পাস করছন বিবাহ হয়ে গেছে গিয়া, 8 পাস বিবাহ হয়ে গেছে, কোনো সুরত মেট্রিক 16 বছর পাস হয়ে গেছে বিবাহ দিলাইছন। এখন মেয়ের আর পড়া বাদ দেওয়ানি হয় না, দম লাগানি হয় না। এখন হায়ার সেকেন্ডারি ক্লিয়ার করন, 18 বছর পূর্ণ হয়ে যায়। আমাদের সমাজের মেয়েরা এখন সব জায়গায় শিক্ষিত পাওয়া যায়। ফায়দা হয়েছে না না? আরেক ফায়দা হয়েছে কি কারণে 18 না হইলে যেসা বিবাহ করতে পারেন না, আর কেউ লুকাইয়া নিতাও পারেন না, বলা রানি লুকাইয়া নিতাও পারেন না। আগে মাঝে মাঝে শোনা হয়তো গেছন গিয়ে 16 বছরের একজন আরো খেয়ে লইয়া গেছন গিয়া। এখন 16, 17, 17.5 একেবারে 18-র 2-4 দিন 15 দিন আগেও যা ডরাইয়া খাওয়া 8 দিন না দিবানি কেউ জি না বুধ ভাইবা হো লাল করে যাওয়া লাগবো, এগু বন্ধ হয়ে গেছে গিয়া। মাশাল্লাহ বহুত ভালো হয়েছে কানুন করায়, এ কানুন করায় ভালো হয়েছে। আমি কইয়ার দেখেন আল্লাহর বন্দেগান, আমাদের ভারতের একজন প্রধানমন্ত্রী ছিল যার নাম গান্ধী ফ্যামিলির, সেই প্রধানমন্ত্রীর নাম ছিল ইন্দিরা গান্ধী। আপনারা যুব সমাজ যারা নাম শুনছেন তবে দেখছেন না, আমরা ছোট্টবেলা পাইছি কিছুদিন ইন্দিরা গান্ধীর বিভিন্ন পিকচারগুলা ডাইরেক্ট আমরা টেলিভিশনের মাধ্যমে আমরা দেখতাম পাইছি ছোটবেলা। সেই ইন্দিরা গান্ধী বহুত জ্ঞানী গান্ধী ফ্যামিলির মধ্যে একজন ভারতের প্রধানমন্ত্রী ছিলাম। বাইরা রাষ্ট্র, মিডিল ইস্টর বিভিন্ন রাষ্ট্র আছে, যারা রাষ্ট্ররা কইছে ভারতবর্ষে জানাইল, হে ইন্দিরা, তোমার দেশে যদি গরিব লোক থাকে আর আমার দেশে পাঠাও, আমার দেশের টাকাটা বড়, সম্পদটা বড়, তোমার দেশে যাইবা, তোমার দেশে গরিবি দূর হইব। ইন্দিরা গান্ধী কইছ না, আমার দেশে তেমন কোনো গরিব মানুষ লেবার নাই, আমার দেশত লেবার নাই, খামো দিতাম যে আমার ইটা হইলে গিয়া সারা শিক্ষিত, আমার ইটা সারা জ্ঞানী শিক্ষিত, তুমি নিলে বালা বালা কোম্পানি বালা বালা অফিসিয়াল লাইনে কইও আমি দিমু, লেবার মানুষ আমার দেশ নাই।
ইন্দিরা গান্ধী যখন সেই কথা কইছেন, উত্তর দিছেন, আইজ অবধি আপনে সৌদিতে যাইন, কুয়েতে যাইন, ইউরোপ কান্ট্রিত যাইন, মিডল ইস্টে যাইন, গেলে দেখবা আরও ছোট্ট ছোট্ট রাষ্ট্র আছে, যে রাষ্ট্রের যেমন নিকটবর্তী দেশ বাংলাদেশ, পাকিস্তান, এইভাবে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ছোট্ট ছোট্ট রাষ্ট্র আছে। ইতা রাষ্ট্রর মানুষের লেবারি কাজ, যেগুলা কাজ বেশিরভাগ করে। কিন্তু আমাদের ভারতের যারা যায়, মিডল ইস্টের মধ্যে যায়, যাওয়ার পরে লেবারি কাজ খুবই কম, একবারে কম, তা পাওয়াও যায় না। বেশিরভাগ হাই লেভেলের ভালো ভালো কাজ করইন। আপনে সৌদি আরবে গিয়া ইন্ডিয়ার বলিয়া আপনে পরিচয় দিবা, আপনারে দেখবা এত সম্মান করবা, কারণ ইন্ডিয়ার নাগরিকের সম্মান অনুভব করা যায় একমাত্র middle east, Europe কান্ট্রিত গেলে। মিডল ইস্ট যাইন, ইউরোপ কান্ট্রি, যে কোনো কান্ট্রিত যাইন, ইন্ডিয়া খালি কইন জানি, প্রমাণ দেইন জানি, আপনার পরিচয় দেইন জানি, আপনারে দেখবা কতটুক সম্মান শ্রদ্ধা করইন তারা। তে ইন্দিরা গান্ধী যখন ই আইন যেটা বানাইলো, এমন এখান কথা কইছে, আমরার দাম কমছে না বাড়ছে কইন চাই? পয়লা আমরা কইছি, "ইয়া আল্লাহ, আমরারে মারি লাইছে, আমরা এখন কিছু শিক্ষিত না অইলে, উচ্চ পর্যায়ে জাগা না অইলে যাইতাম পারিয়ার না, কিন্তু আমরার দাম কতখান বাড়াইয়া গেছে, এখন বুঝা যার।" তে যখন বাল্য বিবাহ নিয়া যখন কঠিন আইন জারি অইলো, বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা আরম্ভ অইলো, তখন আমরা একগুরে দোষারোপ করছি। কিন্তু ইটার থাকি আমাদের বিশেষ করিয়া মেয়ে সন্তানদের কতটুক ফায়দা অইছে, প্রত্যেকের ঘরে ঘরে মেয়েরা HS clear, higher secondary clear, clear না, না কইন চাই? ক্লিয়ার। এখন কিছু তার বিপরীত অইগেছে গিয়া। এখন শোনা যায় মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াত, ও আল্লাহ, এমন এক অবস্থা, দুই বাইচ্চা এক বাইচ্চা দিয়া খানো যায় গিয়া, ওলা অয় না কইন চাই? এখন দেখা যায় বিপরীত অইগেছে গিয়া। বড় লজ্জাজনক ব্যাপার, বড় নিন্দনীয় ব্যাপার। ইটা কুনু কুনু জাগাত শোনা যায়। আমি একদিন সোশ্যাল মিডিয়াত দেখলাম, দুইটা বাইচ্চা কইতরা মোবাইল, আহ, আমার বড় দুখ লাগছে, বুঝ পাইছি। দুইটা বাইচ্চা কইতরা, "ও মাই, আইও বাড়িত, আমরা কান্দিয়ার।" ওটা দেখছলা নি এগু? দুইটা বাইচ্চা দেখতা পারইন, আমার বড় দুখ লাগছে, দুগু বাইচ্চা কইতরা, হায় রে হায়, কইন জানো, ও বাইচ্চাইন অগুনতে সারা জীবন একটা অভিশাপ দিবা। যেইন লইয়া গেছইন, এইন বুড়বক নানি কইন চাইন, আর দেশো বেটিন নাইনি কইন চাইন। ই নির্লজ্জামি কাম কি? আরেক বেটার বেটি লইয়া যাও কিতার লাগি তুমি? আরেক বেটার বেটি, দুই হুরুতার মা, তিন হুরুতার মা, এক হুরুতার মা, বেটি কেন বুঝছে না, বেতালে জাদু করিও কিবা নিতা কিবা, জাদু তো কাম করে না কইন চাইন। জাদু আছে, জাদু করে নিতে পার। এর লাগি কেনে কি দরকার? বড় লজ্জা লাগে ইতা জিনিস দেখিয়া। ইয়া আল্লাহ, বড় শরম লাগে কুনু সময়। ইতা বাইচ্চাইন্তে সারা জীবন, সারা জীবন বাইচ্চাইন্তে অভিশাপ দিবা।
বেটারও একটা আফসোস থাকবো, এরলাগি সুখী অইতা পারতা নায়। একদিন কান্দিবা, ঠেকরাইবা, যেবা বা যারা এই ধরনর বুরা কাম কররা, আরেকজনর পরিবার ধ্বংস কররা, আরেকজনর পরিবার অশান্তি সৃষ্টি কররা, আর একদিন তাইন ইলে একদিন তান অশান্তি আইবো, কান্দিবা, কান্দিবা না না কইন যায়, কান্দিবা, যারা বাঁচবা দেখবা। ইটা বড় লজ্জাজনক ব্যাপার। ওটা আমরার দেশো এখন নেট থাকায় দেখা যার কিছু কিছু জাগাত। ইটা বড় খারাপ জিনিস, বড় বাদ জিনিস, যেটা মানুষে বড় নিন্দা করে, ওটা আমরার দেশো এখন প্রচলিত অইগেছে গিয়া কিছু কিছু জাগাত। গোটা ওয়ার্ল্ডে দেখের, দেখের নি না কইন চাই, ওয়ার্ল্ডে দেখের। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া ওয়াল আইয়ামা ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, ছেলে সন্তান, মেয়ে সন্তান উপযুক্ত হওয়ার সাথে সাথে বিবাহ দিলাইও। মেয়ে সন্তান 18 বছর পূর্ণ অইগেল, বিবাহ দেইন আপনে, ভালো একটা জাগা দেখি আপনে বিবাহ দেইন, কোনো অসুবিধা নাই। কিন্তু ছেলে সন্তান 18 অইগেছে, বিবাহ কেমনে দিবা? মানষে আজকে একজন মেয়ে সন্তান দিতে অইলে যাচাই করইন ছেলে কি করে, কি কাজ করইন, কি ব্যবসা করইন, কিতা তান সার্ভিসটা মানষে ভালোভাবে জিজ্ঞাসা করইন। এরলাগি যে কোনো ছেলে 18 বছর বাবার দায়িত্বে তখন পড়াশোনার মাধ্যমে 18 বছর পূর্ণ হওয়ার পরে 20, 22, 24 বছরের ভিতরে যে কোনো একটা কাজ শিখতে লাগে, হয় মেকানিক্যাল কোনো কাজ, হয়তো কম্পিউটারের মধ্যে কোনো ক্লাস, কিংবা তো আল্লাহর কোনো বন্দায় হয়তো গাড়ি চালানি, কিংবা তো কোনো ধরনের বিজনেস, কিংবা তো কোনো কোম্পানিতে জয়েন করা, যে কোনো একটা রুজির ইনকাম, যখন ইনকামর রাস্তা যতক্ষণ পর্যন্ত একটা ছেলে জীবনে বাইর করতে পারছে না, সে নিজর পায়ে দাঁড়াইতে পারছে না, অত সময় পর্যন্ত সেই ছেলে উপযুক্ত জায়গায় উপযুক্ত বিবাহ সে কখনো করতে পারতো নায়। মানষে উপযুক্ত ঘর থাকি উপযুক্ত মেয়ে কখনো সেই ছেলের সঙ্গে দিতা নায়। মানষে চায় না নি ওটা? এখন চায় নি মানষে বুলে বন্ধ জাগা কই কি আর জিজ্ঞাসা করে নি? জি না। বুলে আমার মেয়ে দিতাম, ইগু উপাস মরি যিবো, জাগা কই কি আর আপনার তো জাগা শুনলে কেউ দিতও না। এখন খেত শুনলে ইলা ফ্যামিলি আছে দিতও নায়। হ্যাঁ, ইলা ফ্যামিলি, তবে খেত অর না নি অর। তবে ইটা এখনকুর মানুষে ইটা ছেলের বউ আইন দি খেত উত করাইন না। ইটা আগে আসলো মারা যারো ধান রুয়াও, এখন তো সারা খালি মানষে করে, মানুষ লাগাইয়া করাইন, খুব কম। এখন ছেলের বউ অকলে খালি কুনু সুরত রান্দা বাজাইতে পাররা না, অউ রান্দা রান্দি করতেও দেখা যায় ফাঁক করে ওখানে আজানি যান না। আর মাড়া যুদি এখান যুদি মাড়া দেওয়াইলা তে 3 দিন বিছনাত রইবা। কলা নানি পঞ্চায়েত কইবা শেষ, কোমর নিচে গিয়া নিরবিয়ন ইঞ্জেকশন লাগবো। কলা নানি এবলা ইতা নাই।
এখন মানষে কিতা চায়? ছেলে কিতা করে দেখবো, কেমন কর্মী, তার কর্মটা কি। 2 নম্বরে কইবা যে বাড়িত আমার মেয়েটা দিতাম, কিছু গরুর আছে, রাস্তা আছে নি, অউটা চাইবো মানষে, আর কিচ্ছু চায় না। ছেলেটা কিতা, কি জাত কর্ম, ভালো নি কেমন, ওটাও চাইবা, আর এমন কিচ্ছু চায় না। আগে আগে চাইছইন জমিন কেমন আছে, বাতান কেমন বড় আছে, গরুর গাই কয়টা আছইন, দুধর গাই কয়টা আছে, ওটা মানষে আগে চাইছইন। এখন ইতা কিচ্ছু চাইন না, খালি দেখবা ছেলে কিলা, ঘর মোটামুটি আছে নি, অউ ফুড়ি দিলেই ভাল লাগে না, দেইন নি না, না কোন চাই? এখন তো ওটাও চলের, ওটাও আমরার দেশো আই গেছে।